গাজা ভারতের নির্যাতনের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানালো ঠাকুরগাঁওবাসী। মোহাম্মদ রায়হানের পাঠানো তথ্যচিত্রের প্রতিবেদন। ফিলিস্তিনের গাজায় এবং ভারত মুসলমানদের উপর হামলার প্রতিবাদে ঠাকুরগাঁওয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে তৌহিদ জনতার ব্যানারে এ কর্মসূচিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে চৌরাস্তায় এসে সমাবেশে পরিণত হয়। সেখানে মুসলিম উম্মার উপর চলমান নির্যাতনের বিরুদ্ধে বক্তারা ক্ষোভ প্রকাশ করেন এবং তীব্র নিন্দা জানান। সমাবেশে বক্তারা বলেন,
আমরা বলতে চাই, ফিলিস্তিনে 100 বছর থেকে যদি তোমরা ফিলিস্তিন ইসরায়েলের দাবি করতে পারো, হিন্দুস্তান হাজার হাজার বছর মুসলমানরা রাজত্ব করেছে, ইসরায়েল হাজার হাজার বছর মুসলমানরা রাজত্ব করেছে। এই ইসরায়েল আমাদেরকে দিয়ে দাও, হিন্দুস্তান আমাদেরকে দিয়ে দাও, আমরা তোমাদেরকে ছেড়ে দেবো।
এই ডোনাল্ড ট্রাম্পের ইন্ধনেই নেতানিয়াহু এই হামলা করিয়েছে। জাতিসংঘের কাছে উদাত্ত আমি আহ্বান জানাই এবং আমরা এই তৌহিদি জনতার পক্ষ থেকে জোর দাবি জানাই, এই ডোনাল্ড ট্রাম্পকে আপনারা ধরেন, এই নেতানিয়াহুকে আপনারা ধরেন।
ইসরায়েল এবং ভারত মুসলমানদেরকে যেভাবে নির্যাতন চালাচ্ছে, আমরা আর সহ্য করতে পারি না। বাংলাদেশে কোন অমুসলিম হিন্দু ভাই এবং ইহুদি খ্রিস্টান বসবাস করছে, কিন্তু আমরা তাদের প্রতি কোন রকমের আঘাত প্রতিঘাত আমরা কখনো করি না।